গোটা দুনিয়ার বাদশা, বাদশার ঘরের বাদশা, পয়গম্বরের ঘরের পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা দুনিয়াকে শাসন করেছেন। মুসলমানদের মধ্যে দুইজন গোটা দুনিয়া শাসন করেছেন, একজনের নাম হইল সুলাইমান, আরেকজনের নাম হইল যুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুইজন শাসন করেছেন, একজনের নাম হলো নমরুদ, আরেকজনের নাম হইল বখতে নাসার। এই পয়গম্বরের ঘরের পয়গম্বর, বাদশার ঘরের বাদশা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি আমাকে বাদশার ঘরের বাদশা বানাইছো, পয়গম্বরের ঘরের পয়গম্বর বানাইছো। আল্লাহ এই দুনিয়াতে যত কুল রয়েছে, মানুষ কুল, জিন কুল, পশু কুল, প্রাণী কুল, মৎস্য কুল, সমস্ত কুলকে আমি এক বেলা খাবার খাওয়াতে চাই। এই কথা বলার পরে আল্লাহ বলতেছে, ও সুলাইমান, এটা তোমার দায়িত্ব না, এটা হলো আমার দায়িত্ব, এটা তুমি পারবা না। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বারবার বলতেছে, ও আল্লাহ, যদি আমি সমস্ত কুলকে এক বেলা লাঞ্চ করাতে পারি, একটা বেলা খাবার খাওয়াইতে পারি, আমি সুলাইমানের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এই কথা বলার পর আল্লাহ না করে সুলাইমান সারে না, আল্লাহ না করে সুলাইমান সারে না। এক পর্যায়ে আল্লাহ বলতেছে, ঠিক আছে, আমি তোমাকে এক বেলা খাবার খাওয়ানোর সুযোগ দিলাম। এই কথা বলার পর এবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের সর্দারকে ডাক দিয়ে বলতেছে, ও জিন, ওই জিনদের সর্দার এদিকে আসো। ওই নদীর ওই কিনারে চল্লিশ কিলোমিটার জায়গা নিয়ে তুমি খাবার দাবার রান্না করা শুরু করো। ওই আফ্রিকার জঙ্গল থেকে বড় বড় গরু, এরকম ভাবে হরিণ গরুগুলা ফ্রাই করতে শুরু করো, হরিণগুলা তুমি এরকম ভাবে রোস্ট করতে শুরু করো। আর এই সাগর থেকে বড় বড় তিমিগুলাকে তুমি বুনা করতে শুরু করো, পোলাও মাংস এরকম ভাবে রান্না করতে শুরু করে দাও। এবার জিনদের বাদশা, এই জিনদের সর্দার এরকম ভাবে খাবার দাবার রান্না করা শুরু করে দিলেন। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। খাবার দাবার রান্না করা শুরু হয়ে গেছে। এরকম ভাবে বড় বড় ডেক পাতিল এরকম ভাবে নিয়ে যখন খাবার দাবার আরম্ভ করে দিছে, খাবার দাবার রান্না বান্না আরম্ভ করে দিছে, এক পর্যায়ে দেখা যাচ্ছে এরকম ভাবে এক কিলোমিটার জায়গা রান্না করে ভরে ফেলেছে, দুই কিলোমিটার এরকম ভাবে রান্না করে ভরে ফেলেছে, বিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার জায়গা রান্না করে ভরে ফেলেছে। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে খাবার উদ্বোধন করবেন। খাবার উদ্বোধন করার সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, আমি বেশি কিছু বলতে চাই না, মাছেরা নদীর এই পার দিয়ে লাইন ধরো, আর মানুষেরা এই পাশ দিয়া, জিনেরা এই পাশ দিয়া, আর এই বনের পশুরা তোমরা এই দিক দিয়ে লাইন ধরো। এই কথা বলার পরে বলতেছে, আমি কিন্তু লাইন ছাড়া খাবার দিব না, আমি কিন্তু লাইন ছাড়া তোমাদেরকে খাবার দিব না। সকল কুল যখন এরকম ভাবে লাইন ধরছে, একটা বেলাইনে একটা সাগর থেকে ওই রকম সময়, ওই সময় একটা সাগর থেকে এমন বিশাল আকৃতির একটা তিমি মাছ উঠে আসছে। ও ভাই দোস্ত বুজুর্গ, কথা বলি মন দিয়ে শুনবেন। তিমি মাছ আসার পর ওই মাছ বলতেছে, ও সুলাইমান, আমি তোমার লাইন মানি না। মাছ যখন বলে, তিমি মাছ যখন বলে, ও সুলাইমান, আমি তোমার লাইন মানি না, এই কথা বলার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি লাইন ছাড়া তো কাউকে খাবার দিব না। এবার মাছ বলতেছে, আমার ক্ষুধার যন্ত্রণা আমি মারা যাইতেছি, ক্ষুধার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি আমাকে খাবার দাও, লাইন ছাড়া আমাকে খাবার দাও। এবার সুলাইমান বলতেছে, না, লাইন ছাড়া কাউকে খাবার দেওয়া হবে না। এবার তিমি মাছ বলে, ও সুলাইমান, তবে তুমি শুনে রাখো, তোমার মেহমান খানায় যদি আইসা আমি ক্ষুধার যন্ত্রণায় মারা যাই রে সুলাইমান, কাল কিয়ামতের দিন কিন্তু তোমাকে আল্লাহ ছাড়বে না। এই কথা যখন বলে, এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কথা তো ঠিকই। এবার বলতেছে, সমস্ত কুল তোমরা এখান দিয়ে লাইন ধরো, তোমাদেরকে লাইন ছাড়া খাবার দেব না, কিন্তু এই তিমি মাছটাকে খাবার দেব। এই তিমি মাছটাকে যখন ওইখানে দাঁড়াইছে রে ভাই দোস্ত বুজুর্গ, এবার জিনের সর্দারকে বলতেছে, এই তিমি মাছের মুখে ওই আফ্রিকার জঙ্গল থেকে বড় বড় গরুগুলা জবাই করা একটা রোস্ট তার মুখের ভিতর দিয়ে দাও। যখন একটা রোস্ট দিয়ে দিছে, এই তিমি মাছ ওই রোস্টটা খাওয়ার পরে এবার হা করে ওইখানে বসে আছে। ওই মাছটা আগে বলে নিছে, ও সুলাইমান, যতক্ষণ পর্যন্ত আমি মুখ বন্ধ না করি ততক্ষণ পর্যন্ত আমার খাবার দিতে থাকবেন। আর সুলাইমান বলে, এই মাছটা কত খাবার খাবে, দাও একটা রোস্ট। এরকম ভাবে যখন একটা রোস্ট দিছে, মাছ মুখ বন্ধ করে না। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনে না। এইবার বলতেছে, কয়েকটা খাসি দিয়ে দাও। এবার মুখ বন্ধ করে না। এবার বলতেছে, আরো দশটা এরকম ভাবে গরু দিয়ে দাও। এবার মাছ মুখ বন্ধ করে না। আরো পঞ্চাশটা খাসি দিয়ে দাও, মুখ বন্ধ করে না। কয়েক বস্তা বিরিয়ানি মাছের মুখে দিয়ে দাও। এরকম করে দিতে আসে, দিতে আসে, এরকম করে দিতে থাকতে এবারও মাছে মুখ বন্ধ করে না। এরকম ভাবে এক কিলোমিটার জায়গা খাবার সব মাছ খেয়ে ফেলছে। এবার মাছ মুখ বন্ধ করে না। এরকম ভাবে পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার যত রান্না করেছে রে ভাই দোস্ত বুজুর্গ, সমস্ত রান্নাই মাছ একাই খেয়ে নিছে, তবুও মাছ মুখ বন্ধ করে না। এবার আল্লাহর নবী সুলাইমান, পয়গম্বর সুলাইমান আল্লাহর কুদরতি সেজদায় পড়ে গেছে। আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে না করেছিলে কিন্তু আমি মানি নাই, আসলে আমি ভুল করেছি। আল্লাহ, রিজিকের মালিক হলো তুমি আল্লাহ, আমি কিন্তু কেউ না রে আল্লাহ, রিজিকের মালিক তুমি আল্লাহ। এবার মাছ বলতেছে, ও সুলাইমান, আপনি আমাকে যে খাবারগুলো খাওয়াইলেন, এই খাবার আমাকে আল্লাহ তাআলা প্রতিদিন তিন লোকমা এরকম খাবার দেয়, আর যে তিন লোকমা খাবার দেয় ওই এক লোকমার সম পরিমাণ খাবার আপনি আমাকে খাওয়াইতে পারেন না।